শুভ দুপুর বন্ধুরা, আজকে লাঞ্চ মেনু দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে লাঞ্চে দেখো নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি আর আমুদি মাছের ঝাল। এবার চলো আজকে একটা কুকুরের নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখো আমাদের সুন্দরীর জন্য জামা করেছি, সামনে শীত আসছে, ওদেরও তো ঠান্ডা লাগে বলো। এই দেখো তৈরি করে দিয়েছি, এই কেমন হয়েছে বলবে। আর এই দেখো তৈরি করছে আমার কাকি, আমার আজকে কাকি এসছে। তো এই কাকি এককালে খুব ভালো সেলাই করতো, মানে প্রচুর শিভিংয়ে এক্সপার্ট ছিল। এখন বহুদিন করে না, তাও কাকি কাকির আইডিয়া মতো যেটুকু পারছে, ব্যবস্থা কিছুই ছিল না ঘরে, কাকি কাকির আইডিয়া বুঝেই করে দিচ্ছে। এটা অনেক পুরনো একটা শাল ছিল, তো সেটা দিয়ে করে দিচ্ছে, কারণ সামনে শীত আসছে, ওদেরও তো শীত করে। তো এই দেখো গুল্লুকে পরিয়ে দিয়েছি, গুল্লু হাঁটছে। গুল্লুকে কেমন লাগছে কমেন্টে জানাবে। তা আরও চারটে করছি, কারণ আরও তো ভাই বোনগুলো ওর আছে, ওদেরও বানাতে হবে। কারণ শীত আসলে বোঝোই, সামনে জানুয়ারি মাস আসলে শীত আরও বাড়বে, ওরা ঠকঠক করে কাঁপে। তো এটা শালের দিলাম, কারণ শালের হলে একটু গরমও লাগবে। তো এই দেখো গলাতে একটাই বেঁধে দিয়েছি, রাত্রির বেলার জন্যই শুধু পরাবো। তো পড়তে তো চায় না, তবুও পরাতে হলো, পড়েছে। তো দেখা যাক যেটুকু শীত নিবারণ হয়, কারণ ওদেরও ঠান্ডা লাগে।
দেখো সব কটাকে পরিয়ে দিয়েছি, পরে দেখো একসঙ্গে খেলছে। একটু প্রথম প্রথম খোলার চেষ্টা করছিল, তারপরে আবার করেনি। তো দেখো কি সুন্দর, জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো শীতে যখন আরও শীত বাড়বে তখন তো প্রয়োজন, কারণ ওদের যে ঘরটায় রেখেছি ঘরটা খুব খোলা, মানে নতুন হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, ওই ঘরেই ওরা শেল্টার নিয়েছে। তো এখন ঘরে এনেছি, এগুলো পরে দেখবো বলে। এই দেখো চারজন পরে গুটিসুটি হয়ে শুয়ে রয়েছে। তো দেখো এটা অনেক পুরনো একটা শাল ছিল, তো সেটা কেটে ফিতে দিয়ে দিয়ে <laughs> বানালাম। তো দেখো সব কটা পরে একসাথে শুয়ে রয়েছে। তো এবারে চলে যাব ওদের মায়ের কাছে। তো রাত্রিবেলা এই ঘরটা এখনও তৈরি হয়নি কমপ্লিটলি, পাশে আমাদের হচ্ছে। তো দেখো গুটিসুটি হয়ে রাত্রির বেলা এখন ওরা মায়ের দুধু খাচ্ছে। তো শুভরাত্রি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।